ভাষার কি ছিরি, আর কথাগুলা পুরাই খ্যাত। নওগাঁর ভাষায় কথা কওয়া পারে না, আবার মিসাই ঢং ঢং ভাইরাল হওয়ার জন্য কি না কি করে। আসসালামু আলাইকুম সবাক, সবাই কেঙ্কা আছেন? আশা করি সবাই ভালোই আছেন, মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ধান পাকা শুরু হয়ে গেছে, কিন্তু মোর ধান সিদ্ধ করা চুলাটা ভাঙে গেছে। সেই চুলাটা আবার ঠিকঠাক করার জন্য মুই আজকে আইছু এটি। তো এটা হলো চার চুলা, তো মুই এই চুলা ফেলাম আর তোমাদের সাথে মোর আনা কিছু দুঃখের কথা শেয়ার করো, আসো। প্রিয়া হক নামে এই মহিলা প্রতিদিনই মোর পোস্টে উল্টাপাল্টা কমেন্ট করে। এতদিন কিছুই কওনি, কিন্তু আজকে যখন লেখছে ভাইরাল হওয়ার জন্য মুই নাকি যাতাই কিছু করো। মানুষ ভাইরাল হওয়ার জন্য উল্টাপাল্টা কোনো কাম করে, নিজেই নিজের লিঙ্ক বার করে, অনেক কিছুই করে ফেলে। মুই কিন্তু এটা ভাইরাল হওয়ার জন্য এমন কোনো কিছুই করনি উশৃঙ্খল যে মুই এটা ভাইরাল হওয়ার জন্য আইছু। মোর কথা কোনো লজ্জাই নাই। মুই ফেসবুকত আসিছু টাকা ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার নেশায় নয়। ভাইরাল হওয়ার নেশায় আসলে এই যে মুই প্রতিদিন যে কষ্টকর কাজগুলা করো, এই কাজগুলা কিন্তু এত করে মুই তুলে ধরনু না হনি। মুই যত কাজ করো, সব কাজের ভিতরে মুই কাপড় চোপড় গায়ে মাথা দিয়েই কাজ করো। আবার এই কাজগুলা অনেক পরিশ্রমের কাজ। ভাইরাল হওয়ার জন্য এত পরিশ্রম করে দিনের পর দিন খাটে তোমার ঘর দেখে মোক তো ভাইরাল হওয়া লাগবে না। মোর ভাইরাল হওয়ার ইচ্ছা থাকলে উল্টাপাল্টা কোনো কাম কাজ করে মুই ভাইরাল হনু হনি। ইনকা করে কাপড় মাথা টাথা দিয়ে মুই এটা কাম করবা আন না হনি ফেসবুকত। এতদিন খালি জানোছুনু যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এই লেনদেন নিয়েই নাকি শত্রুতা হয়, কিন্তু ফেসবুকত আসে বুঝনু যে কারণ ছাড়াও মানুষ কিন্তু পিছনে লাগে। খালি যে এই মহিলাই এই কথাগুলা কয় ব্যাপারটা ইনকারা নয়, আরো অনেকেই কিন্তু অনেক কথাই কয় ফেলে। কালকে আবার একজনের কমেন্টে রিপ্লাই দিছিল, তাই আবার কইছে যে ফেসবুকত কাম করবা আসলে গায়ের চামড়া শক্ত করবা হবে, আর মানুষের কথা নাকি হজম করবা হবে। আসলে যারা ভিডিও দেখে অনেকেই মনে করে আমরা মানুষ নয়, হামাক যা তাই কয়ে ফেলবে, আমরা কোনো রিয়াকশন দেওয়া পারবো না। উল্টে যদি আমরা কোনো রিয়াকশন দেই তাহলে নাকি আমরা মেলাই খারাপ। এটা কি ধরনের কথা? যারা ফেসবুকত কাম করে তারা কি মানুষ নয়? তামার ভিতরে কি রাগ, অভিমান, জেদ কিছুই থাকা পারে না? দেখো, এটা ভিডিওর পিছনে কিন্তু কম খাটনি হয় না। এই যে দেখো, এটা মুই চুলাটা ফেলবা আইছু, তো এই চুলাটা ফেলা কিন্তু অনেক ধৈর্যের কাম। এটা এক চুলা ফেলাবা গেলে কিন্তু হিক ছুটে যায়, তার উপর মুই এটা চার চুলা ফেলাবা আসছু, তাও আবার একা এটা মানুষ। তো মাটিটা মোর ভাই কচে দিছে আর এক চাচি মাকে দিছে, তো বাকিটা মুই চুলাটা ফেলে নেছু। তো এটা এক চুলা দু চুলা ফেলাতে কতটা কষ্ট হয়, এই চার চুলাটা ফেলাতে মোর কি পরিমাণ কষ্ট হয় তোরা বুঝে নেও। আবার এই পুরা সময়টা ধরে একটা ভিডিও করবা হয়, এই ভিডিওর জন্য কখনো কখনো থামে থাকবা হয় যে ভিডিওটা নেও, মুই কাজটা করছো দেখাম। তো এই এত পরিশ্রম করে ভিডিও করে যদি মানুষ অপমান করে তাহলে কি পরিমাণ খারাপ লাগবে এটা বুঝে নেও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মোর ভাষার কোনো সমস্যাই মুই মনে করো না, কারণ মুই ছোটবেলা থেকে যে ভাষাটা কয়ে বড় হইছু সেই ভাষাটা দিয়েই মুই এটা ভিডিও করবা আইছু। তার মানে এই নয় যে মুই স্কুলত কলেজত পড়নি, মুই স্কুলত পড়ছু, কলেজত পড়ছু এবং কলেজ পর্যন্ত সায়েন্সের ছাত্রী আছু। আর আলহামদুলিল্লাহ ভালো ছাত্রী আছুনু। তাহলে কি মুই যখন স্কুল কলেজত পড়ছু এই যে ভাষায় কথা কছু সেই ভাষায় যাই কথা কইছু, ওটি বইয়ের যেই ভাষা ব্যবহার করবা হয় বাহিরে সেই ভাষাই মুই ব্যবহার করা পারো, কিন্তু মোর ভিডিওত মুই করমু না, কারণ মুই ছোট থেকে যে ভাষা ব্যবহার করছু সেটাই মুই এটি তুলে ধরবা আইছু। আর যারা যারা কন যে নওগাঁর ভাষা ইনকারা নয়, তারা তারা নওগাঁর প্রত্যেকটা থানাত যায়, প্রত্যেকটা গাঁয়ে গাঁয়ে ঘুরে দেখবেন যে এই ভাষাগুলা আছে কিনা, নাকি সব গাঁয়ের ভাষা একই হয়, কোনো তফাতই নাই। তোমরা যারা যারা উল্টাপাল্টা কমেন্ট করেন, তোমাদের কমেন্টের রিপ্লাই কিন্তু মুই অনেক সুন্দর করে দেয়া পারমু, কারণ মুই এতটা ভালো মানুষ নয় যে তোমাদের কমেন্টের রিপ্লাই মুই দেয়া পারমু না। সেটা হোক পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কিংবা ফেসবুক। তো আলহামদুলিল্লাহ মুই ফেসবুকত সফল হইছু মোর নিজের যোগ্যতা দিয়ে, তোমার ঘরের কারো সমালোচনা নিন্দা নিয়ে নয়। আর মুই যেই ভাষা ব্যবহার করো, মোর আশপাশকার সব মানুষ কিন্তু এই ভাষাই ব্যবহার করে। তো যাই হোক, মানুষ কারণ ছাড়াই মানুষকে অপমান করা পারে, এটা ফেসবুকত আসেই দেখনু। তো আয়দা মোর চুলাটা কিন্তু হয়ে গেছে। ভালো থাকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।